একটি নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো। এই গজলটি আমি কোথাও গাইনি, আপনাদের সামনে তো সেই গজল পরিবেশন করে শোনাবো। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, গুন গুন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ রোজা কায়েম করো তাজা করো ঈমান। আমরা প্রত্যেকেই জানি যে আমাদের একদিন না একদিন মৃত্যুবরণ করতেই হবে। আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসেনি, তবুও আমরা জেনে শুনে আমরা ভুল করছি। বলছে শুনুন, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বন্দেগি হবে বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকর গুজার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। শুনলেন, একদম মানে নতুন গজল, কোনো জায়গায় গাইনি, এখানেই গাইলাম। যাই হোক, ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নেবেন।
শরীফ একটি আমার মালিক আপনার মালিক সকল সৃষ্টির মালিক। এই দুনিয়াতে কত মানুষ আছে, সব মানুষ একই রকম দেখতে, কিন্তু কত ধর্ম আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, কত রকম। এক একজনের ঈশ্বর, দেব দেবী, গড, ভগবান আলাদা আলাদা। কেউ সূর্যকে পূজা করে, কেউ মাটিকে পূজা করে, কেউ গাছগাছালি, নদী নালা, পশু পাখি, জীবজন্তু ইত্যাদি ইত্যাদি। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। আমরা এক একজনা এক একটা ধর্মের এক একজনা বিশ্বাস করে, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। আমরা জানি এই সূর্যের মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ, চাঁদ, সূর্য, গ্রহ, তারা সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ। আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। আল্লাহ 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 হা হা কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান।
একই রকম।
আউটসাইড থেকে আওয়াজ আসছে। হ্যাঁ, কারো হাতে মাইক্রোফোন আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো হ্যালো, হ্যাঁ, ইকো ইকো আর যেরকম আছে ওরকম থাক, বেশি ইকো দিতে হবে না। হ্যালো,
মানে অনেক বড় মাঠ তো, এরকম হয় একটু।
কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল
ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল
এত মমতার টান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জুড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি, দেখে জুড়ায় যে আমার নয়ন। দূর নীলিমায় চাঁদ সিতারা,
কে দিল মধুর আলাপন? কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বড় ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। এই দুনিয়ায় আমরা সুন্দর জিনিস দেখলে কত কি বলি না, হ্যাঁ তুমি ফুলের মতো দেখতে, চাঁদের মতো দেখতে, তারার মতো দেখতে বলি। আবার কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করলে, অতিরিক্ত ভালোবাসলে তাকে বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। আল্লাহর কিরে, এই কথা বলি, আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। দেওয়ালকে যদি ভালোবেসে ফেলে তার পাশে পরি রাখলেও সুন্দর লাগে না। কেন? ভালোবাসা একটা অদ্ভুত জিনিস, এই ভালোবাসা একটা আলাদা জিনিস। এই দুনিয়ায় যে যাকে অনেক পছন্দ করে, মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম ওর কথাটা ঠিক। কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো, তোমার ওই সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর যদি দুনিয়াতে আর না হয়, তাহলে তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত
দেখে অবিরল, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কারদারে সিজদা করে কবি মুজিবুল আলম, কারদারে সিজদা করে হো যায় পাকালাম। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
শুনে হামদে বারি তাআলা। আয় সকলে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়, ভেসে ভেসে আয় মেঘেরি ভেলায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আমরা যে কলমা শরীফ পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা আমরা পড়তে হয় তাই পড়ি, কিন্তু এই কলেমার মানে আমরা অনেকে জানি না। এই কলেমার মানে জানলে কি পাওয়া যায়? কবি লিখছে শুনুন। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। কলমা গাছে ফুটেছে যে ইমানেরই ফুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূল। ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা, ফলে আর ফুলে ভরা পেড়ে নে মুমিন তোরা। কেন এই কলেমার ভেদ বুঝিলে, ওগো এই কলেমা ওগো এই কলেমার ভেদ বুঝিলে, এই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া যায়, ওগো আল্লাহ পাওয়া যায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়।
তারপরে শুনুন, আমরা এই রমজান মাসের রোজাকে পেয়েছি। আল্লাহ পাক আমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছেন। আমরা মুসলমান প্রত্যেকেই জানি যে রমজান মাসের রোজা আমাদের রাখতেই হবে, কিন্তু আমরা মুসলমান, আমরা জেনে শুনেও সেই রমজান মাসের রোজা আমরা অনেকে রাখি না। আমার জওয়ান যুবক ভাইরা কি করে, হোটেলে গিয়ে খেয়ে নেয়। এই রমজান মাসে দেখবেন আমার হোটেলে পর্দা টাঙিয়ে দেওয়া হয়। কেন? কোন পরিচিত মানুষ যদি দেখে ফেলে খারাপ বলবে, কিন্তু আল্লাহ পাক দেখা পাচ্ছেন, সে খবর আমাদের কাছে নেই। একটি টিয়া পাখি তাকে পিঞ্জারার মধ্যে রেখে দিয়েছে তার মালিক, আর সেই টিয়া পাখি রমজান মাসে রোজা রেখেছে। আর কি বলছে শুনুন। খাঁচার ভিতর টিয়া পাখি মিটি মিটিয়ে চায়, ও ভাই খাঁচার ভিতর টিয়া পাখি মিটি মিটিয়ে চায়, রমজানের রোজার শেষে ইফতারের সময়। খাঁচার ভিতর টিয়া পাখি মিটি মিটিয়ে চায়, রমজানের রোজার শেষে ইফতারের সময়। সে কি বলে? আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা, আমি যে এক অবলা, আমাকে দাও না ছোলা। কেন? আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে আমি রোজা খুলে সিজদা দেব, রোজা খুলে সিজদা দেব খোদারি দরগায়, ওগো খোদারি দরগায়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়। আয় সকলে আয় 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 সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়, আয় সকলে আয়, ও তোরা দেখবি ছুটে আয়। কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়, দেখো দেখো কামলিওয়ালার মধুর থালায় টুনটুনি রাখায়।
শুনে এবার আপনাদের সামনে প্লেন করে দিচ্ছে কেন?